জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। গীতায় চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ প্রভৃতি অধ্যায়ে শ্রীকৃষ্ণ যে এত করে কামক্রোধ পরিত্যাগ, ইন্দ্রিয় সংযম ইত্যাদির কথা বললেন, তাহলে সেগুলো কি বাজে কথা? শ্রীকৃষ্ণ কি মানুষের ক্ষতি করার জন্য প্রবৃত্তি অবদমনের কথা বলে গেলেন? তার উত্তরে বলি, না ভাই, তা নয়। শ্রীকৃষ্ণ ভুল বলেননি, বলতে পারেন না। আমরাই যে আগামাথা বাদ দিয়ে তত্ত্ববিচার করতে বসি, তাই সব গুলিয়ে যায়। লক্ষ্য করলে দেখা যাবে গীতার প্রথমেই শ্রীকৃষ্ণ ওইসব সংযম নিরোধের উপদেশ কিন্তু দেননি। যুদ্ধক্ষেত্রে বিপক্ষ দলে আত্মীয় স্বজন গণকে দেখে অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। কোনো উপায়ন্তর না দেখে তিনি তার সখা শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ চাইলেন। শুধুই পরামর্শ নয়, অর্জুন শ্রীকৃষ্ণকে গুরু পদে বরণ করে নিলেন। তার শিষ্যত্ব গ্রহণ করে তার কাছে থেকে সমাধানকারী উপদেশ প্রার্থনা করলেন। সমস্ত উপদেশ লাভের প্রথমেই হল শিষ্যত্ব গ্রহণ। তারপর শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে ধ্যান, সাধনা, ভক্তি, কর্ম ইত্যাদি বিষয়ে সুসমাধানী নির্দেশ দান করেন। যোগের গূঢ়তম রহস্যগুলি তখন একে একে উদ্ঘাটিত করেন। অর্জুন শিষ্যত্ব গ্রহণ না করলে, অর্থাৎ শাসিত হওয়ার অঙ্গীকার না করলে শ্রীকৃষ্ণ ওই কথা তার কাছে বলতেন না, কারণ বললেও অর্জুন সেসব বোধ করার মতো প্রস্তুত থাকতেন না। ব্যাপারটা অনেকটা বেতার তরঙ্গের প্রেরক এবং ধারক যন্ত্রের মতো। প্রেরক যন্ত্র থেকে সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রেরিত হয়ে থাকলেও আমার ঘরের শক্তিশালী ধারক যন্ত্রে তা ধরা পড়বে না, যতক্ষণ ধারক যন্ত্রের পরিমাপনী কাঁটাটি প্রেরক যন্ত্রের পরিমাপনী কাঁটার সাথে একই সূত্রে রাখা না হচ্ছে। ঠিক তেমনি সেই সর্বপূরণী বোধকেন্দ্র পুরুষোত্তম মস্তিষ্ক থেকে যে ভাবরাশি বিচ্ছুরিত হচ্ছে, তা তার আদর্শে অনুরঞ্জিত হয়ে, তাতে দীক্ষিত হয়ে, তারই ভাবাকম্পনে অনুকম্পিত হয়ে না ওঠা পর্যন্ত কিছুতেই ধরা বা বোঝা যাবে না। তার কথা কানে ঢুকলেও মনে ঢুকবে না। আর মানুষ মন দিয়ে দেখে, শোনে, বোঝে। ইন্দ্রিয়গুলো মনে ক্রিয়ারই সহায়ক মাত্র। মন যদি কোনো বিষয়ে আগ্রহান্বিত বা যুক্ত হয়, তখনই সেই বিষয় সম্বন্ধে বোধ জাগ্রত হয়। তাহলে দেখা যাচ্ছে শিষ্যত্ব গ্রহণের ভিতর দিয়ে অর্জুন প্রথমে শ্রীকৃষ্ণের সাথে যুক্ত হয়েছিলেন, আর এই যুক্তিই স্বাভাবিক পথে নিয়ে এসেছে চিত্ত সংযমাদির কথা। যোগ শব্দটি মূল হল নিরন্তর যুক্তিভাব বা লেগে থাকা। এই লেগে থাকা সার্থক হয়ে ওঠে তখনই যখন তা নিবদ্ধ হয় ঈশ্বরে, কিন্তু অব্যক্ত ঈশ্বরে অথবা মন গড়া ঈশ্বরের ধারণার নিষ্ঠা বা প্রীতি বা শ্রদ্ধা নিবদ্ধ করে চলার বিপদ আছে। চোখের সামনে ভালোবাসার কোনো জীবন্ত পাত্র না থাকায়, কোন দরদি শ্রেয় আদর্শ না থাকায় অব্যক্ত ঈশ্বরের জীবন সবটুকু বিনায়িত হতে পারে না। জীবনের বেশ খানিকটা অংশ চলতে থাকে এক খেয়ালি মন গড়া ভাবাবেশে, এবং ওই অনিয়ন্ত্রিত অংশটুকু বহু দুঃখের সৃষ্টি করে। তাই সদ্গুরুর চরণে দীক্ষিত হয়ে তার প্রতি ভালোবাসার ভিতর দিয়ে জীবন সুনিয়ন্ত্রিত করে ঈশ্বরোপলব্ধি করার কথা আমাদের শাস্ত্রের পাতায় পাতায় ছড়িয়ে আছে। সদ্গুরু আছে দীক্ষিত হয়ে তার প্রতি অচ্যুত অনুরাগ নিয়ে তার কর্মে সম্যকভাবে বিনিযুক্ত হয়ে চলা ছাড়া যোগ হয় না। ওই গুরু যখন হন স্বয়ং পুরুষোত্তম, তখন তার যোগ অর্থাৎ নিরন্তর অনুরতি, অনুগতি ও অনুচর্চার ফলে মানুষ লাভ করে পরম পুরুষার্থ। পরম পুরুষার্থ মানেই শ্রেষ্ঠ পূরণকারী গতি, আর পুরুষোত্তমই হলেন সেই পরম পুরুষ। মূর্ত ভূমিতে ঈশ্বরের জাগ্রত বেদী, তিনি এই গুরুত্বের যোগ্যতম ব্যক্তিত্ব। তাই স্বয়ং পুরুষোত্তম শ্রীকৃষ্ণে অমোঘ নির্দেশ আমরা পাই। গুরু বলে আমাকে জানবে, সাধারণ মানুষ মনে করে সেবা করবে না। গুরু সকল দেবতার আধার। তার প্রতি নিষ্ঠার ফলে মানুষের অন্তরস্থ গুণরাজি পরিপূর্ণতা লাভ করে। তাকে ভালোবেসে প্রত্যেকেই স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী তার গুণে গুণান্বিত হয়ে ওঠে। এইভাবে মানুষ ভূমার বোধে উপনীত হয়ে মহাযোগী হয়ে ওঠে। তাহলে দেখা যাচ্ছে যোগের ভূমিই হল ইষ্টনিষ্ঠা। তার জীবন পাতে যোগের পদচিহ্ন পড়তে শুরু করেছে। সে তার নিজ ইষ্টে এমনভাবে কেন্দ্রায়িত যে ইষ্ট এবং ইষ্টস্বার্থ বাদ দিয়ে অন্য কোনো রকম প্রলোভনই তার মন স্থিতি লাভ করে না। ইন্দ্রত্ব বা ব্রহ্মত্ব তার হাতে তুলে দিলেও ইষ্টস্বার্থের বিনিময়ে সে তা কখনো নিতে রাজি হয় না। ইষ্টনিষ্ঠার দৃঢ়ভাবে অস্থলিত থাকার জন্য জগতে যে কোনো প্রলোভন বা ঐশ্বর্য যে হেলায় প্রত্যাখ্যান করতে পারে, ইষ্টের স্পর্শ যাতে নেই এমন মহামূল্যবান দ্রব্যও তার কাছে কিছুই নয়। কাহিনী আছে, একবার সীতা হনুমানকে একটা মুক্তার মালা দেন। মালাটি নেড়েচেড়ে দেখে হনুমান ছুঁড়ে ফেলে দেন। লক্ষণ মন্তব্য করেন, বানর মুক্তার মালার মূল্য বুঝবে কি? হনুমান বললেন, ও দিয়ে কি করব, ওতে তো রাম নাম লেখা নেই। লক্ষণ বললেন, তাহলে তোমার শরীরটি রেখেছ কেন? ওতে কি রাম নাম লেখা আছে? সঙ্গে সঙ্গে নাকি হনুমান নিজের বুক চিরে দেখিয়ে দিলেন সেখানে রাম সীতার মূর্তি প্রতিষ্ঠিত। আবার মহাভারতের অনুশাসন পর্বে ভক্ত প্রবর উপমন্যুর কথা পাওয়া যায়। ইন্দ্রের প্রলোভনে উত্তরে তিনি বললেন, আমি তোমার নিকট থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডে আধিপত্য লাভ করার চাইতে মদীয় ইষ্ট শঙ্করের আদেশে একটি কীট বা মক্ষিকা হওয়া শ্রেষ্ঠ মনে করি। আবার দেখা যায় কোটি কোটি সাধক যেখানে নিরবিচ্ছিন্নভাবে কৃষ্ণ নাম করতে চেষ্টা করছে, সেখানে শ্রীরাধিকা কৃষ্ণ নাম ভুলতে চেষ্টা করছেন, কিছুতেই পাচ্ছেন না। উপরোক্ত কাহিনীতে হনুমান, উপমন্যু, শ্রীরাধিকা এদের চাইতে বড় যোগযুক্ত আর কে? একটা প্রশ্ন আসে, সংসারী মানুষ যাদের স্ত্রী পুত্রাদি আছে, বিষয় সম্পত্তি আছে, তাদের পক্ষে যোগ লাভ করা সম্ভব কিনা? যোগী সংসারী হতে বাধা আছে কিনা? গীতায় ধ্যানযোগে অধ্যায়ে যোগ এবং যোগ সাধনে আসনে ব্যাখ্যা প্রসঙ্গে শঙ্করাচার্য প্রমুখ জ্ঞানীগণ যা বলেছেন তাতে মনে হয় যোগীর পক্ষে স্ত্রী সঙ্গ বা স্ত্রী গ্রহণ বা সংসার ধর্ম করা একান্তই অসম্ভব। সেখানে মনকে একাগ্র করার জন্য রহস্যি অবস্থাপনের কথা আছে। রহস্যি শব্দটি মানে করা হচ্ছে গিরি গুহার দিতে। তারপর বলা হয়েছে যোগীকে নিরাশী এবং অপরিগ্রহ হতেই হবে। নিরাশী আশাবিরহিত, সংসার শক্তের আশা থাকেই, অতএব সংসারক্ত হলে চলবে না। আবার পরিগ্রহ শব্দটি একটি অর্থস্ত্রী, অতএব অপরিগ্রহ মানে দাঁড়ায় দ্বার পরিগ্রহ না করা। এইসব অর্থ দেখে মনে হয় যোগ ধর্মসাধন বোধ হয় গৃহীর জন্য নয়, কিন্তু সত্যি কি তাই? অশ্বী বিধান কি এতই কানা যে গৃহত্যাগ না করলে, সংসার এবং পরিবেশের প্রতি দায় দায়িত্ব এড়িয়ে না গেলে তার পরম ইষ্টলাভ সম্ভব নয়? ঈশ্বরের ব্যবস্থা কি তাহলে মুষ্টিমেয় জন কয়েক গৃহত্যাগীর জন্য? কোটি কোটি গৃহ মানুষ কি তার করুণা থেকে বঞ্চিত থাকবেন? হয়তো শঙ্করাদি আচার্যগণ তাদের দৃষ্টি থেকে ঠিক কথাই বলেছিলেন, আমাদের বোধ অন্যরকম। কথাগুলি আবার বিচার করে দেখা যাক। গীতায় আছে, প্রকৃত কর্মসন্ন্যাস না হলে যোগ হয় না। কর্মসন্ন্যাস মানে কর্মত্যাগ নয়, বরং কর্মকে সতে ন্যস্ত বা বিনিয়োগ করে চলা। পূর্ণভাবে অসতে আক্রমণ রহিত হয়ে সতে নিষ্ঠার সাথে যুক্ত হয়ে যখনই কর্ম করবে চলা যায় তখনই হয় প্রকৃত কর্মসন্ন্যাস, আর তাই যোগ। যোগ কথাটি মানে সংযোগ, যুক্ত হওয়া। এই সহজ অর্থটির মধ্যে বোধের কাঠিন্য বা আবিলতার কোনো স্থান নেই। যখন আমরা কোনো বই পড়ে বুঝতে চাই, তখন আগে সেই বইয়ের সাথে আমাদের যোগ বা সংযোগ হওয়ার দরকার। অর্থাৎ ওই বইতে যে বাইরে বিষয়গুলো আগ্রহশীল হয়ে আমাদের তৎসম্বন্ধে অনুধাবনশীল ও অনুসন্ধিৎসা প্রয়াসী হওয়ার দরকার। তাহলে পরে তখন বই পড়লে ওই বই বা তার বিষয়বস্তু সম্বন্ধে আমাদের জ্ঞান এবং বোধ জন্মাবে, তার পূর্বও নয়। এই হলো যোগ। তারপর রহস্যী শব্দের মানে করা হয়েছে গিরি গুহাদিতে। আসলে রহ কথাটি অর্থ গোপনতা, নির্জনতা, এবং রহস্যী মানে গোপন বা নির্জন স্থানে। গিরিগুহাদি বলতেও গোপন বা নির্জন স্থানকে বোঝানো হয়েছে, কারণ গিরিগুহা বা নির্জন প্রান্তর বা নদী তীর তো আর সব জায়গায় পাওয়া যায় না। তাই গিরিগুহাদিতে ছাড়া যদি সাধন ভজন নাই হয়, তবে লোকালয়ে যিনি অবস্থান করেন তার জন্য কি কোনো পথ নেই? নিশ্চয়ই আছে। ঈশ্বরের শাশ্বত বিধানগুলি কখনো দেশ বিদেশ বিশেষ বা কাল বিশেষের জন্য নয়, সর্বকালে সর্বদেশের মানুষ যাতে তাকে জানতে এবং বুঝতে পারে তার জন্য তার সব বিধান প্রস্তুত। তাই আর তার গভীর রাত্রির নির্জনতা বা গৃহকোণের গোপনতাতেই যোগ সাধন আসন রচিত হতে পারে। তারপর আসছে নিরাশী এবং অপরিগ্রহ হওয়ার কথা। নিরাশী মানে যদি হয় সর্বপ্রকার আশা থেকে মুক্ত হওয়া। সেখানে কথা আসে, কোনো রকমে আশা জীবনে না থাকলে মানুষ বাঁচে না, আশার টানেই জীবন থাকে। বিশেষ করে ঈশ্বর পথের পথিক যারা, তাদের অন্তত ঈশ্বর প্রাপ্তির আশা থাকবেই। ভগবানের মনের মতো করে নিজেকে জীবন গড়ে তোলা, তার প্রিয় পাত্র হয়ে ওঠা, এ আশা ভক্তের মাঝে চিরন্তন। তাই নিরাশী মানে একেবারে তৃষ্ণাবিরহিত অবস্থা হতে পারে না, বরং সৎ শ্রেয়তে তৃষ্ণাকুল হয়ে অসৎ এবং আশ্রয়ের প্রতি বিতৃষ্ণ হওয়া বললে বোধ হয় নিরাশী শব্দটি সঠিক কথাটি বলা হয়। আর অপরিগ্রহ বলতে যদি অবিবাহিত বোঝায়, তবে শ্রীকৃষ্ণ বা মহাদেব জন্য মহাযোগী এবং যোগেশ্বর ইত্যাদি অসুবিধাগুলি ব্যর্থ হয়ে যায়। এরা তো বিবাহিত সংসারী, অথচ এরাই যোগীগণের ধ্যানের বিষয়, নিত্য উপাস্য। তাহলে অপরিগ্রহ মানে দ্বার পরিগ্রহ না করাকে বোঝায় না। ইষ্ট ব্যতিরেকে অন্য কিছুতে প্রলুব্ধ বা কোনো কিছুর দ্বারা পরিগৃহীত না হওয়ার বরং অপরিগ্রহ বলা যেতে পারে। সংসারে মানুষের পক্ষে ভাব ভক্তি বা যোগাদি সিদ্ধি লাভ করা অসম্ভব, এমন একটি ধারণা আমাদের দেশে দেশে শিকড় গড়ে বসে আছে। কিন্তু এ ধারণা যে কতখানি ভ্রান্ত তা একটু আলোচনা করলেই বোঝা যাবে। সংসার শব্দটির অর্থই হল সম্যক প্রকারে চলা। সম্যক বা সমীচীন চলন যেখানেই আছে সেখানেই সংসার আছে। আর এই অর্থে যে সংসারী নয়, একজন গৃহত্যাগী সাধকও কি সম্যক চলনে চললেই চেষ্টা করছেন না? তিনি হয়তো স্ত্রী পুত্র বিষয় আশায় বিষয় ইত্যাদি নিয়ে গৃহে বাস করতেন না, কিন্তু তিনি নিজেকে সংসার থেকেই বললেই কথাটি কি ঠিক বলা হবে? তবে হ্যাঁ, যে বিষয় আসক্তি ইষ্টপথ ভুলিয়ে দেয়, ইষ্টপথ থেকে মানুষকে সরিয়ে আনে, তা অবশ্যই পরিত্যাজ্য। মানব জীবনে উদ্দেশ্য ঈশ্বর লাভ এবং তার জন্য প্রয়োজন জীবনটাকে সতে ন্যস্ত করা। গৃহাশ্রম যদি এবং এর পরিপোষক হয় তবে গৃহাশ্রম ত্যাগ করার প্রশ্নই আসে না। গৃহত্যাগ করেই সে সন্ন্যাসী হতে হবে কোনো মানে নেই। গার্হস্থ্যাশ্রমে সন্ন্যাস জীবন যাপন করা সম্ভব। মহাযোগীর শ্রীকৃষ্ণ তার উজ্জ্বলতম প্রমাণ। সিদ্ধি লাভের জন্য গৃহত্যাগ অপরিহার্য হলে শ্রীকৃষ্ণ গীতায় সে কথা নিশ্চয়ই স্পষ্টভাবে বলতেন। সাধনার সূক্ষ্ম স্মৃতি, সূক্ষ্ম বিভাগ ও পদ্ধতি যেখানে বলা আছে সেখানে ওই বিষয়টি কিছুতেই বাদ যেত না। তাছাড়া গৃহত্যাগ করে বস্ত্র রঞ্জিত করলেই মন ইষ্টরঙ্গে রঞ্জিত নাও হতে পারে। ঘরের বাইরে যেও মন গভীর বিষয়শক্তি বা কাম কামনায় পীড়িত হতে পারে। কারণ গৃহত্যাগ করার সময় তো কেউ মন এবং প্রবৃত্তিগুলো ঘরে রেখে যায় না, সেগুলো সাথে সাথেই থাকে। বিহিতভাবে ইষ্টপথে বিন্যস্ত না হলেই চঞ্চল মন অনিয়ন্ত্রিত প্রবৃত্তিরাজির হতে পড়ে ইতস্তত বিক্ষিপ্ত হতে হতে সর্বনাশের কবলে যেতে পতিত হয়। পক্ষান্তরে গৃহাশ্রমের থেকে যদি কারো মন রাজর্ষি জনক বা ঋষি বশিষ্ঠের মতো সৎ থাকে, তার যা কিছু কর্ম সবই একমাত্র গুরুতে তৃপ্ত করার টানে কল্যাণ উচ্ছল হয়ে চলতে থাকে, তখনই সে বহু গৃহত্যাগীর সাধকের চেয়ে সর্বাংশে শ্রেষ্ঠ বলে পরিগণিত হয়। যে সংসার ত্যাগী সে তো ঈশ্বরকে ডাকবেই। মানুষ সংসারে থেকেও সংসারে আসক্ত নয়, সংসারে মালিন্য তাহাদিগকে স্পর্শ করতে পারে না। অনেকেই শ্রী গৌরাঙ্গদেব বা শ্রী বুদ্ধদেবের গৃহত্যাগের উদাহরণ উল্লেখ করে বলেন যে শেষ পর্যন্ত ভগবত প্রাপ্তির জন্য তাদের গৃহত্যাগ করতে হয়েছিল। ঘরে বসে সাধনা সম্ভব হলে তারা তাই করতেন। এর উত্তর ওই পুরুষোত্তমের জীবনের মধ্যেই খুঁজে পাওয়া যায়। গুরু পুরুষোত্তমগণ যখনই আবির্ভূত হয়েছেন তখন তারা যা কিছু করেছেন প্রত্যেকটি করার পেছনে ছিল উপযুক্ত কারণ। বিনা কারণে তারা কিছুতেই করেন না, কিন্তু এই কারণগুলো ঠিকমতো বোঝা চাই। শ্রী গৌরাঙ্গদেব লাভের কামনায় গৃহত্যাগ করেনি, সংসারে বিরক্তি বা অসমর্থবশত ছেড়ে পালিয়ে যাননি। তিনি দেখলেন মানুষের যদি বিপর্যয়কর অবস্থা থেকে মুক্ত করে শান্তি ও সুখদান করতে হয় তবে তাহাদেরকে এক আদর্শে কেন্দ্রায়িত করে তুলতে হবে। আর প্রতি যুগের শ্রেষ্ঠ আদর্শ তৎকালীন বর্তমান পুরুষোত্তম। তখনকার মানুষের মঙ্গলের একমাত্র উপায় হল শ্রী গৌরাঙ্গদেব আনত হওয়া। কিন্তু দেশের আবহাওয়া তখন এমনতর যে লোকে গেরুয়া পরা গৃহত্যাগী সাধকের বেশি সম্মান দিচ্ছে। কয়েক শতাব্দীর মধ্যেই এসে গেছেন শঙ্করাচার্য। বিভিন্ন সম্প্রদায়ের গৃহত্যাগী সাধক নানা প্রকার মঠ মন্দির নির্মাণ করে সেই সব স্থানে সাধন ভজনে নিরত দশনামী দণ্ডী সম্প্রদায়ের জয়বাদ্য সর্বত্র বাজছে। দেশে ওই প্রভাবের অত্যন্ত বেশি গৃহত্যাগী সন্ন্যাসীর কথাই মূল্যই লোকে বেশি দিচ্ছে। এই অবস্থা মানুষকে যদি সৎ পথে আকৃষ্ট করতে হয় তবে শ্রী গৌরাঙ্গদেবকে ওই সন্ন্যাসেই গ্রহণ করতে হয়। তাই উদ্দেশ্য সিদ্ধি সহজেই হয়, লোকে সহজেই তার কথা শুনবে। তাই জনগণকে প্রেম ধর্মের প্রতি আকৃষ্ট করে তার দীক্ষিত করে তোলার জন্য দয়াল গুরু শ্রী চৈতন্য সন্ন্যাস গ্রহণ করলেন। তার শ্রীমুখেই আমরা শুনতে পাই, আমাকে প্রণতি করে হয় পাপ ক্ষয়, তবে ইহারে ভক্তি লইয়ালে হয়। মোরে নিন্দা করে যে না করে নমস্কার, এইসব জীবের অবশ্য করিব উদ্ধার। অতএব অবশ্য আমি সন্ন্যাস করিব। সন্ন্যাসী দেখিয়া মোরে প্রণত হইব, প্রণতিতে হয়ে ইহা প্রণতিতে হবে ইহার অপরাধ ক্ষয়, নির্মল হৃদয়ে ভক্তি করিব উদয়। এইসব পাষণ্ডী তবে হইবে নিস্তার, আর তো উপায় নাই। কেশব ভারতী সঙ্গে সাক্ষাৎ হয় এবং শ্রী গৌরাঙ্গদেব তার কাছে থেকে সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণ করলেও তিনি নিজ জননীর কাছে কথা ভুলে যাননি, ভুলে যাননি জন্মভূমি মানুষগুলোর কথা। বুদ্ধদেবের সন্ন্যাস আদর্শ, সন্ন্যাস সন্ন্যাসী অর্থাৎ সহতে ন্যস্ত থেকে তিনি পিতামাতা, স্ত্রী, পুত্র সবার প্রতি কর্তব্য করেছিলেন। শুধু একটি সংসারে আবদ্ধ না থেকে তিনি বহু সংসারকেই আপন করে নিয়েছিলেন। পরিবেশে পরিস্থিতির সাথে তার প্রত্যক্ষ যোগাযোগ ছিল। তার প্রচারিত মত কখনো কর্তব্যে অবহেলার ইঙ্গিত পাওয়া যায় না। নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিয়ে শুধু নিজের মোক্ষ লাভের চেষ্টায় তিনি কোনোদিন ব্যাপিত ছিলেন না। তাহলে দেখা যাচ্ছে বিবাহিত হয়ে গার্হস্থ্য জীবন যাপন করা বা না করা সাধনশীল জীবন লাভের মানদণ্ড নয়। আসল কথা সর্বত্রভাবে ইষ্টনিষ্ঠ বা গুরুকেন্দ্রিক হয়ে ওঠা আর যোগসিদ্ধির প্রাথমিক ভূমি। তাই গীতায় এই ধ্যানযোগ অধ্যায়ে 14 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, তাতে চিত্ত সমাবেশিত করে তাকেই একমাত্র শ্রেষ্ঠ জ্ঞান করে সাধকের যোগ্যভাস করতে হবে। তিনি তৎকালীন যুগের যুগগুরু ব্যক্ত ঈশ্বর। ওইখানেই তিনি আরও বলেছেন, সাধকের ব্রহ্মচারী ব্রত অবস্থান করতে হবে। ব্রহ্মচারী মানে বৃহতে বা বর্ধনার আচরণ অনুশীলনকারী। ভাগবত ব্রহ্মচারী ব্রত এর পরিবর্তে বৃহৎ ব্রত শব্দটি ব্যবহার করেছেন। এই বৃহৎ বা বর্ধনার আচরণটি কীরকম? বর্ধনা মানে বড় হওয়া বা বেড়ে ওঠা। কোনো দিক দিয়ে বেড়ে ওঠা, সব দিক দিয়ে সম্যক প্রকারে বেড়ে ওঠা। জ্ঞানে, কর্মে, চরিত্রে, ব্যবহারে, বোধে সব দিক দিয়ে যখন মানুষ বেড়ে ওঠে এবং বর্ধনার যখন মানুষের মঙ্গলের জন্যই নিয়োজিত হয়, তখনই তাকে বলা যায় বর্ধনার সুদীপ্ত চলন বা ব্রহ্মচর্য। নিজে নিজে এই বুদ্ধির চলন শেখা যায় না, তা শিখতে হয় তজ্জাতীয় আচরণবান কোনো শিক্ষকের কাছে। সেই শিক্ষকই হচ্ছেন গুরু আচার্য। তিনি নিরন্তর সম্বর্ধনী চলনে চলেন, এই অপরকেও চালান। সেই জন্য ব্রহ্মচর্য আশ্রমে প্রধান এবং প্রথম করণীয় হচ্ছে গুরুর চরণে উপনীত হওয়া, দীক্ষিত হওয়া এবং তারই অনুশাসনে জীবন পরিচালিত করা। আর আবেশ ভাগ্যবশে যদি কারো জীবনে ব্রহ্মবিদ সদ্গুরুকে জীবন দিশারি রূপে লাভ করা সম্ভব হয়, তাহলে তার অমীয় সুনিয়ন্ত্রিত করে তোলাই সাধনার শ্রেষ্ঠ পন্থা। ব্রহ্মচর্য সম্বন্ধে কিছু ভ্রান্ত ধারণা আমাদের দেশে প্রচলিত আছে। যেমন ভুল করে বলা যায় হয় যোগ মানে চিত্তবৃত্তি নিরোধ বা চিত্তবৃত্তি নিরোধ হয়ে যোগ হয়। তেমনি ব্রহ্মচর্য মানেও বলা হয় বীর্যধারক বা বাক সংযম অথবা বীর্যধারণ ও বাক সংযম হলে ব্রহ্মচর্য পালন করা হয়। এই ধারণার যথার্থ কতটা তা একটু বিচার করলেই বোঝা যাবে। ব্রহ্ম শব্দের উৎপত্তি বৃহৎ ধাতু থেকে, অর্থবৃদ্ধি, বিস্তার, আর চর্চার মূল চর ধাতু অর্থ গতি, ভ্রমণ, চলা। তাহলে ব্রহ্মচর্য মানে দাঁড়াচ্ছে যে চলন বা গতি বৃদ্ধি, বিস্তার, উদ্যম, দীপ্তি করে আসে। এক কথায় সংবর্ধনী, সঞ্চারণ এবং সঞ্চালনই হলো ব্রহ্মচর্য। আমরা মানসিক উন্নতি লাভের হচ্ছে না, চরিত্রের কোনো উৎকর্ষ হচ্ছে না, পরিবেশের কেউ আমার প্রতি দরদি নয়, আমাকে বিশ্বাসও করে না, অথচ আমি যথাশক্তি বীর্যধারক এবং বাক সংযম করে চলেছি, তাহলে ব্রহ্মচর্যের কাছেও ঘেঁষা যায় না। ব্রহ্মচারীর থাকবে অচ্যুত ইষ্টনিষ্ঠা, আর ইষ্টকে ভালোবেসে তারই মঙ্গল স্বার্থ সাধনের জন্য যে পরিবেশের পতিত দরদি এবং সেবাপ্রাণ হয়ে ওঠে, এইভাবে যে একে জন্য বহুতে সমার্থিত হয়, ছড়িয়ে পড়ে এক হতে বহুতে মানুষের শাশ্বত কল্যাণ সাধনে উদ্যম তাকে আকুলভাবে পেয়ে বসে। আবার পরিবেশের প্রত্যেকে যখন দেখে ওই লোকটি করা তাদের মঙ্গলের দিকে আসছে, তার কথায় চলে তাদের ভালোই হচ্ছে, তখন তারা ওই মানুষটির প্রশংসা করে, স্তুতি গান করে। এইভাবে সবার মনের মন্দিরে যে সুদীপ্ত চরিত্র নিয়ে নিত্য বিরাজ করে, এইভাবে যথার্থ ব্রহ্মচর্য। এইসব বাদ দিয়ে শুধু কথা না বলে বা কম বলে যদি মনের মধ্যে প্রবৃত্তি উথালি পাথালি নিয়ে কাল কাটায়, তাতে কিন্তু ব্রহ্মচর্য পালন করা হবে। বরং ইষ্টকে বাক্যকে নিয়ন্ত্রিত করলেই যথার্থ বাক সংযম হতে পারে। ইষ্টার্থে বাক্য নিয়ন্ত্রণ মানে লোক কল্যাণের জন্য কথা বলা। একটি শ্লোক নিয়ে শুধু বিচার করে দেখা হলো, এরকম আরও বহু স্থানে অর্থের বহু প্রকারের জটিলতা এবং কৃচ্ছতা দেখতে পাওয়া যায়। সব উল্লেখ করতে গেলে বিরাট বিরাট গ্রন্থ হয়ে যাবে।
অনুসন্ধিৎসু পাঠক একটু মনোনিবেশ সহকারে গীতার্থগুলো পর্যালোচনা করলে এর অজস্র উদাহরণ দেখতে পাবেন। আর শুধু গীতাই বা কেন, সমস্ত শাস্ত্র ধর্মপুস্তকেই আজ এই অবস্থা। সুবোধ্যকে যেন বিনা কারণে দুর্বোধ্য করা হয়েছে। এমনতর অবস্থা যখন সারা দেশে ছেয়ে গেছে যায়, তখনই আসেন একজন গীতোক্ত তত্ত্বপুরুষ। তিনি কল্যাণ পথ প্রদর্শক, যোগ সম্রাট। টমাস কালাইলের ভাষায় বলতে গেলে তিনি প্রাণবন্ত আলোকের উৎস, যার নিকটে গেলে ভালো লাগে, সুস্থ হয়। সেই আলোকে সব কিছুই আলোকিত করে, জগতের অন্ধকার দূর করে। এই আলোক কেবলমাত্র একটি প্রজ্বলিত প্রদীপের মতো নয়, বরং স্বর্গীয় অবদানে ভাস্কর প্রকৃতির এক উজ্জ্বল জ্যোতিষ্ক। আমার স্বাভাবিক আদিম অন্তর্দৃষ্টি দিয়ে আমি বলছি, সেই ব্যক্তিত্বটি মনুষ্য এবং বিরচিত ঔদাস্যের এক প্রবহমান আলোক নির্ঝর। প্রতিটি প্রাণী এই বোধ করতে পারে যে ওই আলোকের দীপ্তি তার জন্য মঙ্গলজনক। এমনতর ব্যক্তিত্ব শাস্ত্রার্থের গ্রন্থগুলো ভেঙে দেন, দুর্বোধিগম্য সহজসাধ্য করে দেন, ধর্মকে করে তোলেন অতি পরিচিত এবং ভগবানকে করে দেন ঘরের লোক, আপনজন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।